প্রতিবেশীর গৃহপালিত পশু দ্বারা সবজি বাগান নষ্ট হওয়ার প্রতিবাদ করতে প্রাণঘাতী হামলার শিকার হল এক অসহায় পরিবার। মারধরে তিনজন গুরুতর আহত হওয়ার পাশাপাশি পরিবারের কর্তা বর্তমানে মানসিক ভারসাম্যহীন অবস্থায় দিন কাটাচ্ছেন। অথচ ঘটনায় 9 মাস পেরিয়ে গেলেও আজ পর্যন্ত ন্যায় বিচার মেলেনি বলে অভিযোগ উঠেছে। চাঞ্চল্যকর ও নির্মম এই ঘটনাটি সংঘটিত হয়েছে ত্রিপুরা উত্তর জেলার চুরাইবাড়ি থানাধীন ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডে। জানা গেছে, 2025 সালে 19শে মে ফুলবাড়ি এলাকার আশুক আহমেদের সবজি বাগানে প্রতিবেশী রিয়াজউদ্দিনের গৃহপালিত পশু ঢুকে ফসল নষ্ট করে। বিষয়টি নিয়ে প্রতিবাদ জানাতে বাকবিতণ্ডা শুরু হয়। অভিযোগ, এরপর রিয়াজউদ্দিনের নেতৃত্বে মতাইর আলী, ইন্তাজ আলী, সিয়াবউদ্দিন, আব্দুল আলী সহ প্রায় 20 জন নারী পুরুষ সংঘবদ্ধভাবে আশুক আহমেদ ও তাঁর স্ত্রী শম্পা খাতুনের উপর হামলা চালায়। বাদ যায়নি তাঁদের কন্যারাও। প্রতিবেশীদের মারধরে রক্তাক্ত অবস্থায় গুরুতর আহত হন আশুক আহমেদ সহ পরিবারের একাধিক সদস্য। পরে দমকল কর্মীরা ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে প্রথমে কদমতলা হাসপাতাল ও পরবর্তীতে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যান। জেলা হাসপাতাল থেকে পরিবারের অন্যান্য সদস্যরা সুস্থ হয়ে ফিরলেও আশুক আহমেদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাঁকে বহিরাজ্যে শিলচর হাসপাতালে স্থানান্তর করা হয়।
প্রথমে রিয়াজউদ্দিনের লগে ঝগড়া হইছে, গরু তার সব আমার সবজি বাগান খাওয়াইছে, লাত মারি ফেলাইছে। ফেলাইয়ালে তারা সব ইন্তাজ আলী, আব্দুল আলিম, রায়না, শামিমা তারা আইয়া আমারে বেরিলি। রিয়াজউদ্দিনে তার বাইয়াইন্তরে তার গোষ্ঠীরে আনাইছে ফোন করিয়া 30 মিনিট পরে বাড়িত আনাইয়ালে হে দা লাঠি লইয়া তারা ঘরের ভিতরে ঢুকি গেছেন। ঢুকি আমার স্বামীরে নিয়া গরম মারিয়া আমার মাইয়াইন তোরে মারিয়া তারা শাসির মধ্যে ফেলাইছেন। বাদে আমি চাইছি ঘরের ভিতরে রাখিলতাম, আমারে লাত্তি মারি ফেলাইয়া তারা অজ্ঞান বানাইছে। আর আমার বড় মাইয়ারে মারছইন, ছোট মাইয়ারে মারছইন, মেজে মাইয়ারে মারিয়া বাদি সাফল ঢুকাইছেন উয়ার পার। ও আমি তো করে নাম টানে নিছইন সিপিএমর আর কি, তাই নিছইন নিয়ালে তারা লইয়া গেলে কইছে তারা চিকিৎসা করবো। তো তোর চিকিৎসা জেলা কইছে ওলা করতো তো এখন তারা করে না। আজ 9 মাস থাকি আমি ও রুগী লইয়া খাই কিলা বাঁচি কিলা, আইজ আমার আরো মামলা একটা আমি চালাই কিলা।
আশুক আহমদের স্ত্রী শম্পা খাতুন জানায়, মারধরের জেরে তাঁর স্বামীর ব্রেনে মারাত্মক প্রভাব পড়েছে। বর্তমানে তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। দীর্ঘ 9 মাস ধরে চিকিৎসা চললেও অর্থাভাবে পরিবার আজ চরম সংকটে। সংসার কার্যত ভেঙে পড়েছে। ঘটনার পর চুরাইবাড়ি থানায় নামধাম উল্লেখ করে পাঁচজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হলেও আজ পর্যন্ত পুলিশ কার্যত কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করেনি বলে অভিযোগ। ন্যায় বিচারের আশায় উত্তর জেলার পুলিশ সুপার, মহিলা কমিশনকে লিখিত অভিযোগ জানিয়েও কোনো ফল মেলেনি। এমনকি কদমতলা ব্লক চেয়ারম্যান ও স্থানীয় মণ্ডল সভাপতির দরজায় কড়া নাড়লেও ফিরে আসতে হয়েছে হতাশ হয়ে।
শম্পা খাতুনের আরও অভিযোগ, হামলাকারীরা প্রভাবশালী এবং রাজনৈতিকভাবে বামফ্রন্টের সঙ্গে যুক্ত। অন্যদিকে তাঁদের পরিবারের বিজেপি সমর্থক হওয়ায় প্রশাসনিক স্তরে সহযোগিতা পাচ্ছে না। অশ্রুসিক্ত চোখে তিনি বলেন, আমরা শুধু ন্যায় বিচার চাই। আমার স্বামীর চিকিৎসার জন্য সরকারের সাহায্য দরকার। অবশেষে শেষ ভরসা হিসেবে ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার আশু হস্তক্ষেপ কামনা করে ন্যায় বিচার ও আর্থিক সহায়তার কাতর আবেদন জানিয়েছেন অসহায় পরিবারটি।
মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন রইল, আজ যতদিন 9 মাস থাকি আমি কোনো সুস্থ বিচার পাই না। আমি থানাতো মামলা দিলাম, আমি এসপি স্যারের কাছেও দিলাম, Agartala মহিলা কমিশনার, আমি কোনো সুস্থ বিচার পাই না আজ থাকি। তারা প্রভাবশালী মানুষ, তারা সিপিএম দল করে।
তবে পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার পর হামলাকারীর পক্ষ থেকেও আশোক আহমেদের পরিবারের বিরুদ্ধে একটি পাল্টা মামলা দায়ের করা হয়েছিল। প্রশ্ন উঠছে, 9 মাস ধরে নিশ্চুপ থাকা পুলিশ প্রশাসন আদৌ তদন্ত প্রক্রিয়া শুরু করবে কিনা? Syandan TV.